যে এক শ্রেণীর মানুষ চতুষ্পায় জানোয়ারের মতো। এরপরে আল্লাহ বলতেছেন তার চেয়েও খারাপ। এরপর আল্লাহ অন্য আয়াতে বলছেন একেবারে সমস্ত মাখলুকাতের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তাও মানুষ। সবাই বলে নাউজুবিল্লাহ। তাইলে মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ সম্মানিত আশরাফুল মাখলুকাত, আবার মানুষ, এই মানুষের ভিতরে আবার সবচেয়ে নিকৃষ্ট, একেবারে শুকুরের চেয়েও খারাপ। কে বলছেন? এখন কোন মানুষ সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত, আর কোন মানুষ নিকৃষ্ট, এইটা তৈরি করার জন্যই উত্তম মানুষ কারখানা হলো মাদ্রাসা। কারখানা কি? মাদ্রাসা। আমি অত বেশি লম্বা আলোচনা করব না। আজকে দেখেন ফিলিস্তিনের উপরে যে বর্বর যে হত্যাযজ্ঞ চালাচ্ছে এবং উল্লেখযোগ্য আমেরিকা সহ এই জুলুম এবং যারা নাকি হত্যাকারী তাদের সহযোগিতা করতেছে না, কথা বলে না। এই কাজটা কি কোনো মানুষের না মানুষের? হ্যাঁ, তাহলে বোঝা গেল ওরা যেই শিক্ষায় শিক্ষিত হয়েছে ওই শিক্ষা প্রতিষ্ঠান এবং ওই শিক্ষার মাধ্যমে ওদেরকে মানুষ বানাতে পারে নাই, পারছে? এরপরে আপনি দেখবেন আমাদের পাশের রাষ্ট্র মায়ানমার, যে শুনছেন না যে কয়েক বছর পূর্বে আমাদের মুসলমানদের উপরে, আমার মায়েদের উপরে, আমার ছোট ছোট বাচ্চাগুলো মায়ের দুধ পান করতেছে, এই অবস্থায় বাচ্চাগুলোকে নিয়ে টুকরা টুকরা করে কেটে ফেলছে। এই কাজটা যারা করছিল এটা কি মানুষের কাজ না মানুষের কাজ? আচ্ছা, এই কাজটা যারা করছে এরা কি দিনী শিক্ষায় শিক্ষিত এবং এই দিনী শিক্ষা মার্কাজের ভিতরে ওরা কি ফ্যাক্টরি তৈরি হয়েছিল? তাহলে বোঝা গেল ওরা যে শিক্ষায় শিক্ষিত হলো ওই শিক্ষার মাধ্যমে ওদেরকে মানুষ বানায় নাই, ওদেরকে কুত্তার চেয়েও খারাপ বানাইছে। এরপর আমাদের বাংলাদেশ, ছোট ছোট বাচ্চাদের তো মনে থাকার কথা, জুলাই আগস্ট 5, এই যে ফেসিবাদ যে আমাদের দেশ থেকে চলে গেছে, খুনি, গুমি, আয়নাঘর বানাই নিয়া এবং 28 লক্ষ কোটি টাকার উপরে দেশ থেকে পাচার করে নিয়া, এই যে কাজগুলো করছিল, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা করলো। তাদের দাবিটা ছিল কি? বৈষম্য দূর করা। ন্যায্য দাবি কি ন্যায্য দাবি না? এই ন্যায্য দাবির পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে তাদেরকে ঠান্ডা মাথায় পাখির মতো গুলি করে এই রাস্তার ভিতরে ফেলাইয়া দিল, হাজার হাজার মায়ের কোল খালি হলো। এই কাজটা যারা করলো এরা কি মানুষ না অমানুষের কাজ?
আচ্ছা, এই কাজটা যারা করছে এরা কি সব এই দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে তৈরি হয়েছিল? তাহলে এরা শিক্ষা শিক্ষিত হয়েছে তো, কিন্তু ওই শিক্ষার মাধ্যমে ওদেরকে মানুষ বানায় নাই, ওদেরকে কুত্তার চেয়েও খারাপ বানাইছে। তা যাই হোক, এরপরে আমি সংক্ষেপ কথাটা বলবো যে আপনারা দেখেন দ্বীনি শিক্ষায় শিখলে কি হয় আর দ্বীনি শিক্ষার সাথে সম্পৃক্ত না থাকলে, ওই শিক্ষায় না শিখলে কি হয়। 5ই আগস্ট আমাদের দেশ অভ্যুত্থান হলো না কি? আপনারা জানেন না মনে হয়? দেশ কি হয়েছে? অভ্যুত্থান হয়েছে। সেখানে মা তার কলিজা ফাটা চিৎকার, কি বলতেছে? মা বলতেছে, আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না। এই কথা বলে আর মা চিল্লায়। এই যে গলা ফাটা কলিজা ফাটা চিৎকার, এখন আমাদের মুখদের সেই পানি পানি শব্দটা আমাদের কানে এখনো ভাসতেছে। সেই আবু সাইদ দুই হাত প্রসারিত করে ঠান্ডা মাথায় তার বুকের ভিতরে যে একটা নয় কয়েকটা গুলির মাধ্যমে ওকে যে রাস্তায় ফেলে দিল, তখনও রক্ত শুকায় নাই। যারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত, আপনারা দেখছেন দ্বীন যাদের সাথে সম্পৃক্ত, তারা কিন্তু এই দেশকে সুন্দর অবস্থানে রাখার জন্যে, ভারত যেন আমাদের দেশকে আবার অশান্তি না করতে পারে, তাদের তো একটাই পুঁজি কি? সংখ্যালঘুদের উপরে হত্যা, তাদের বাড়িঘর ভাঙচুর, তাদের বিভিন্ন ইজ্জত লুণ্ঠন, তাদের এই ঘর বাড়িতে আগুন, এই বিভিন্ন একটা কায়দা করিয়া দেশকে অশান্তি করিয়া বিশ্বের মধ্যে তারা একটা আবার এখানে অশান্তি তৈরি করার প্রক্রিয়া শুরু করার পথ তৈরি হতে পারে।